অস্ট্রেলিয়ান একজন যুবক ইন্টারনেটে ইউটিউবে এখনও সার্চ দিলে পাবেন ALI Ali, BANAT Banat, Ali Banat লিখে ইন্টারনেটে সার্চ দেন।
পারবো না। আমরা চেষ্টা করতেছি জাস্ট এটা যেন একটা দৃষ্টান্ত থাকে।
অস্ট্রেলিয়ান একজন যুবক মাশা আল্লাহ কোটি কোটি টাকার মালিক, এক জোড়া স্যান্ডেল ব্যবহার করতেন যার দাম ছিল বাংলাদেশে প্রায় 45,000 টাকা।
প্রত্যেকটা মসজিদে আমাদের যে সমস্ত মানুষরা যারা আমাদেরকে আজান শোনায়, আমাদের বাচ্চাগুলো যাদের কাছে কোরআন শিখে, এদেরকে আমরা সম্মান করবো ইনশাআল্লাহ।
এক এক জোড়া জুতা ব্যবহার করতেন যার দাম ছিল 95,000 থেকে 1 লক্ষ টাকা। একটা ব্রেসলেট ব্যবহার করতেন যার দাম ছিল বাংলাদেশি 1.5 লক্ষ থেকে 1,65,000 টাকা। একটা ফেরারি গাড়ি ব্যবহার করতেন যার দাম ছিল বাংলাদেশি প্রায় 5 কোটি টাকা। এই আলী বানাত হঠাৎ করে চা খাচ্ছেন, চায়ের গরম লেগে জিহ্বায় ফোসকা উঠেছে, ডাক্তারের কাছে যায়, ঔষধ খায়, চিকিৎসা করে, ভালো হয় না। ডাক্তাররা টিম বসিয়ে মাথার চুল থেকে পায়ের তলা পর্যন্ত পরীক্ষা করে বলল, আপনি চিকিৎসা করিয়া লাভ নাই স্যার, আপনার ক্যান্সার হয়েছে, ক্যান্সারের চতুর্থ স্টেজের চতুর্থ স্টেজ, চারটে স্টেজের চতুর্থ স্টেজ, জীবনের শেষ স্টেজে আছেন, আপনার চিকিৎসার ব্যবস্থা নাই। বলছে কি বলেন, কোটি কোটি টাকার বান্ডিল আমার আছে, কোটি কোটি টাকার মিল ফ্যাক্টরি, বাড়ি গাড়ি সব বিক্রি করে আবার চিকিৎসার ব্যবস্থা করেন। আলী বানাত বলার পরে ডাক্তাররা বললেন, স্যার বেয়াদবি মাফ করবেন, শুধু আপনার টাকা নয়, সারা পৃথিবী বিক্রি করে টাকা দেওয়া যাবে, আপনার চিকিৎসা করা সম্ভব নয়। আলী বানাত বলল, কি বলেন, এত শত শত কোটি টাকা, এই টাকা যদি আমাকে দুনিয়া রক্ষা করতে না পারে তাহলে এই টাকা রেখে কি করব। আমার বিশ্বাস এই টাকা আমায় দুনিয়া রক্ষা করতে পারে নাই, তবে ইনশাল্লাহ আমাকে আখেরাতে রক্ষা করবে। সব টাকা, অর্থ সম্পদ আফ্রিকার গরিবদের মাঝে মসজিদ মাদ্রাসা আর এতিমখানায় দান করে দিলেন। ফলে কি হয়েছে, ডাক্তাররা বলেছে 2-3 মাসের বেশি আপনি হয়তো বাঁচবেন না। পাক্কা 3টি বছর আল্লাহ তাকে দুনিয়ায় বাঁচিয়ে রেখেছেন। আল্লাহু আকবার। ইন্টারনেটে।